আপনাকে কষ্ট করতে হবে না, আপনি বসে বসে বেতন নিতে পারবেন। এটাই হচ্ছে মজার বিষয় যে বেতন আছে। আচ্ছা, আমার আজকের দিনে টোটাল ইনকাম এখানে প্রায় আপনার চব্বিশ হাজার টাকার কাছাকাছি, ঠিক আছে? টোটাল প্রফিট আমার এখানে দশ হাজার চারশো চৌষট্টি ডলার। আমি কাজটা শুরু করছিলাম হচ্ছে আপনার প্রায় আজকে চার মাস রানিং, এখনো পুরোপুরি চার মাস হয়নি, আরো বাকি আছে, এক সপ্তাহ বাকি আছে। যদি আমরা একটু হিসাব করি টোটাল প্রফিটটা, যে আপনার দশ হাজার চারশো চৌষট্টি ডলার তিন মাস সাড়ে তিন মাসে, দশ হাজার চারশো চৌষট্টি পূরণ এক ডলার একশো ত্রিশ টাকা করে তেরো লক্ষ ষাট হাজার টাকা প্লাস আমার ইনকাম এখন পর্যন্ত। তিন মাস সাড়ে তিন মাসে তেরো লক্ষ প্লাস আমার ইনকাম এখানে, প্লাস এখন আমার বেতন লাইফ টাইমের জন্য আমার শুরু, ঠিক আছে? লাইফ টাইমের জন্য বেতন শুরু। এবার আমরা সরাসরি বেতনে চলে যাব, এখানে ক্লিক করব, এখান থেকে আমাদের বেতনের প্রোগ্রাম সবকিছু আলাদা, ঠিক আছে? আমার royalty fund, royalty salary, okay. এটা হচ্ছে আমাদেরকে দেখেন মেটাপ্রোর পক্ষ থেকে আমাকে কনগ্রাচুলেশন দিচ্ছে, এবং আমাদের যদি আমরা দেখি যে চেক ব্যালেন্সে একটু ক্লিক করি, আমার ব্যালেন্সটা শো করবে এবং আমি তিরিশ পার্সেন্ট বেতন পাচ্ছি। ওয়ার্ল্ডের ভিতরে সবার প্রথমে আলহামদুলিল্লাহ আমি পাচ্ছি, ঠিক আছে? এটা আসলে আমাদের গর্বের বিষয় যে আমরা বাংলাদেশে পুরো একশো নব্বইটা কান্ট্রির ভিতরে আমাদের বাংলাদেশের ভিতরে আমরাই সবচেয়ে বেশি ইনকাম জেনারেট করছি, ঠিক আছে? আচ্ছা, আমি চেক ব্যালেন্সে ক্লিক করি, আমার এখানে দেখেন বেতনটা কিন্তু চলে আসছে অলরেডি, কত? তিন হাজার এক তিনশো আঠারো ডলার। আমরা একটু খেয়াল করবো আসলে তিন হাজার তিনশো আঠারো ডলার কত হয়, হ্যাঁ বাংলা টাকায়। এটা আমার বেতন এই মাসের তিন হাজার তিনশো আঠারো ডলার, আঠারো ডলার পূরণ এক ডলার একশো ত্রিশ টাকা করে চার লক্ষ একত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা, তাই না? ওকে, আমি এবার আমার সরাসরি, আমি কিন্তু ফার্স্টে আমার ব্যাংক দেখাইছিলাম আপনাদেরকে যে ওখানে সাত ডলার পড়েছিল। আমি যদি এখানে এখানে ক্লাইম করবো, আমরা ক্লাইমের মধ্যে টাচ করলে সরাসরি ব্লকচেন থেকে বাইন্যান্স বেপ টোয়েন্টি ব্লকচেন থেকে আমাদের ওয়ালেটে ডলারটা চলে যাবে, কোনো উইথড্র সিস্টেম নাই এখানে, ঠিক আছে? অনেকেই বলছে যে আসলে বেতনটা কিভাবে যায়, কেউ কি পাঠাচ্ছে? নো, সরাসরি ব্লকচেন আপনার টেকনোলজি থেকে এটা আমাদের ওয়ালেটের ভিতরে ঢুকবে আপনার পকেটে, এবং ওয়ালেটে যাওয়ার সাথে সাথে এর কারো ক্ষমতা নাই এটা আপনার থেকে হস্তান্তর করার। আমার আইডিতে যে ডলারটা পড়ে আছে, আমার আইডির পাসওয়ার্ড আমার কাছে, কারো ক্ষমতা নাই এই ডলারটা উল্টাপাল্টা করার, সিস্টেমটা এরকম। ওকে, ক্লাইম হয়ে গেছে, আমরা এবার আমাদের ওয়ালেটে চলে যাব, ঠিক আছে? আমাদের আইডিতে আমরা সরাসরি আমাদের ব্যাংকে চলে যাব, সরাসরি আমাদের ব্যাংকে চলে যাচ্ছি। ব্যাক করেন, আমি কিন্তু ওখানে সাত ডলার দেখিয়ে আসছিলাম। ওকে, এগারো ডলার আমার আউট ইনকাম ঢুকছে। আমি একটু রিফ্রেশ করি, হ্যাঁ, রিফ্রেশ রিফ্রেশ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ চলে আসছে কিন্তু আমাদের ওয়ালেটে ডলার।
ক্লিক।
এই ডলার ওয়ালেটে ডলার আসছে মানে এটা সম্পূর্ণ আমার, এটার কারো না, ঠিক আছে? এটার পাসওয়ার্ড সম্পূর্ণ আমার কাছে, আপনারটা আপনার কাছে, এটা আমরা ফার্স্টেই বলি। তো এটাই হচ্ছে মেইন কথা। আমরা যদি এখন ক্লিয়ার ক্লিয়ার করি, কত ডলার? তিন হাজার তিনশো ত্রিশ ডলার টোটালি, তিন হাজার তিনশো আঠারো ডলার আমার বেতন, ঠিক আছে? যেটা বাংলা টাকায় তিন হাজার তিনশো আঠারো ডলার, তিন হাজার তিনশো আঠারো ডলার পূরণ একশো তিরিশ টাকা, চার লক্ষ একত্রিশ হাজার টাকা এই মাসের বেতন শুধু। ইনশাল্লাহ এই যে আমার বেতনটা শুরু হয়েছে, প্রত্যেক মাসে আমি বেতন পাবো।
পথ হয়তো সামনের মাসে আরো বাড়বে। আপনার সিস্টেমটা হচ্ছে বেতনের কি সামনের মাসে আরো বাড়তেও পারে। তো এতটুকুই রইলো যে ধন্যবাদ আপনাদের সবাইকে আসলে যে আপনারা আমার পাশে ছিলেন বলে এখন পর্যন্ত আমি এই পর্যন্ত আসতে পারছি। প্লাস হচ্ছে যে আমাদের যে স্বপ্নটা, স্বপ্ন পূরণ হয়েছে, এই স্বপ্নের বিষয়টা আমাদের সবারই থাকে, এই স্বপ্নের বিষয়টা আমাদের কিন্তু সবারই থাকে যে আমরা অনলাইন থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবো। বা এটাই সত্যি কথা যে মেটাপ্রো এমন সিস্টেম, দেখেন দিন যত যাচ্ছে সবকিছু আপডেট হচ্ছে, তাই না? আমাদেরকে এটা মানতেই হবে। আমি কেমন, আপনি কেমন, আপনার কি আছে, আমার কি, এইগুলা ফ্যাক্ট না ভাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। টাকা ইনকাম করবো। আমি কি আপনাকে আচ্ছা দুনিয়াতে কেউ কাউকে কিছু দেয় ফ্রিতে? নো, দেয় না। কেউ কাউকে।